তৃণমূল পরিচালিত পঞ্চায়েত অফিসে তালা বন্ধ করে বিক্ষোভ তৃণমূল সদস্য ও এলাকাবাসীদের। আসানসোল রানীগঞ্জ তিরাট পঞ্চায়েতের গেটে তালা বন্ধ করে প্রায় 2 ঘন্টা ধরে তৃণমূল নেতা স্বরূপ ব্যানার্জির নেতৃত্বে গ্রামবাসীরা বিক্ষোভ দেখালো। বিক্ষোভকারীদের অভিযোগ, পঞ্চায়েতের প্রধান সন্তোষ চট্টোপাধ্যায় নিজের আধিপত্য দেখানোর জন্য পঞ্চায়েত কার্যালয়ে আসা গ্রামবাসীদের সঙ্গে দুর্ব্যবহার করে। পঞ্চায়েতের পরিষেবা না পেয়ে দ্বিতীয় দপ্তরে গেলে প্রধানের রোষানলের শিকার হন গ্রামবাসীরা। এদিন বিক্ষোভকারীরা অভিযোগ করেন, পঞ্চায়েত কার্যালয়ে খোলা হয় মর্জি মাফিক, আর বহু ক্ষেত্রে পঞ্চায়েতের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয় গ্রামবাসীদের। উপভোক্তাদের বিভিন্ন ক্ষেত্রে পঞ্চায়েতের শংসাপত্র দেওয়ার ক্ষেত্রেও গড়িমসি করা হয় বলে জানান গ্রামবাসীরা। পঞ্চায়েতের দুই সদস্য পঞ্চায়েত কার্যালয় এলাকাবাসীদের একত্রিত করে বিক্ষোভ দেখায়। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে জেলা পরিষদের পূর্তি কর্মাধ্যক্ষ স্বরূপ ব্যানার্জি আরও বেশ কয়েকটা অভিযোগ তুলে ধরে পঞ্চায়েত প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায়। পঞ্চায়েতের প্রধান সন্তোষ চট্টোপাধ্যায় সমস্ত অভিযোগ অস্বীকার করে বলেন, ব্যক্তিগত কিছু চরিতার্থ করতে মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে। তিনি বলেন, লোকসভা নির্বাচনের কারণে কিছু কিছু কাজ অসম্পূর্ণ থেকে গেছে, তবে আগামী দিন কোনো রকম সমস্যার সম্মুখীন হতে হবে না গ্রামবাসীদের।
দেখুন, আমি হচ্ছি এই অঞ্চলে জেলা পরিষদের সদস্য। আমি তিরাট থেকেই জনপ্রতিনিধি ছিলাম আগের বারে। এই কেসটা 2023-এ রেল পারাপার করার সময় ছেলেটি অ্যাক্সিডেন্ট হয়, জেলা হসপিটালে তাকে ভর্তি করা হয়। আমার চোখের সামনে এখানে দেখছেন কাগজ, যে কাগজে ওকে রেফার করা হয়েছিল বর্ধমান মেডিকেল কলেজ। অ্যাম্বুলেন্সের চাপাবার সঙ্গে সঙ্গে ছেলেটি মারা যায়, তার পোস্টমর্টম হয়। তারপর থেকে মেয়ে দিশাহারা থাকা অবস্থায় তার বডি চালান হারিয়ে যায়, হারিয়ে না মিসপ্লেস হয়, পায় না। আমাদের কাছে আসে, আমরা প্রধানের কাছে দ্বারস্থ হই, আমরা একটা অ্যাপ্লিকেশন লিখি, নিয়ম অনুসারে আমার পঞ্চায়েত সদস্য সাইন করে এবং জেলা পরিষদ অলসো the সদস্য আমি প্রধানের সামনে সাইন করি স্বরূপ ব্যানার্জি নামে, যে দাদা আমরা জানি এই কেসটা দামোদর নদীতে জ্বালানো হয়েছে, তোমাকে ডেথ রেজিস্ট্রেশন দিতে বলছি না, কারণ কি ছেলেটার সাক্ষী আছে কোর্টে, পুলিশের আয়ো স্বরূপবাবু বারবার ওনার বাড়ি পৌঁছাচ্ছে। এবার যখন বাড়ি পৌঁছাচ্ছে আমাদের কাছে আসছে, আমরা স্বরূপবাবুকে বললাম যে পঞ্চায়েত এখন বন্ধ আছে দাদা, কটা দিন দাঁড়ান, পঞ্চায়েত বার্নিংটা দিলে আপনার কাছে জমা করব। প্রধান একটার সময় পঞ্চায়েত অফিস বন্ধ পায়, এরা কেউ বিডিওকে জানায়, প্রধানকে খুলতে হয়, এদের সামনে কোর্ট আনকোর্ট, এবং আমাদের কাছে তার রেকর্ডিংও আছে। উনি বলেছেন কেন বিডিওকে ফোন করেছো তোমরা, পেপার দেখে বলেছে এটা হবে না, চলে গেল। তারপর আমাকে খবর দেয়, আমি আবার বিকালে আসি। আমি আসি এখানে 3:30 থেকে 4:30 পর্যন্ত এখানে অপেক্ষা করি প্রধান সাহেবের জন্য, আমাদের সম্মানীয় প্রধান সাহেবের জন্য আমি বসে থাকি যে প্রধান আসবে, আমি আমার কাজ করিয়ে যাবো। প্রধানকে আমি বললামও যে দেখুন এটা আমরা একটা ক্রিমেশন সার্টিফিকেট চাইছি, বার্নিং সার্টিফিকেট চাইছি, যেখানে আমি সাইন করছি, আমার মেম্বার সাইন করছে, আরও 5 জন সাইন করেছে। প্রধান বললো না, আমাদের সিস্টেম আছে, আমাদের সিস্টেমে এটা ইনকোয়ারি হবে 10:30। আমি তিরাট পঞ্চায়েতের প্রধানকে জানাই, এছাড়াও অনেক ভুড়ি বুড়ি আছে যাদেরকে এমনিভাবে বার্নিং দেওয়া হয়, ওখানে স্টাফ বসে আছে, জিজ্ঞেস করুন না কতগুলো ইনকোয়ারি করে বার্নিংয়ের জন্য।
কতগুলো ইনকোয়ারি করে, আমরা তাতে রাজি হই। এবং এত যে মহিলা দেখছেন, এত যে মানুষ দেখছেন, এরা আমার ডাকে আসেনি, এরা এই ভদ্র মহিলার ডাকে, যাকে আপনারা দেখতে পাচ্ছেন, এর ডাকে এরা সব এসছে এর পাশে দাঁড়াতে। যে এর পরীক্ষার দিনে প্রধান ইনকোয়ারি ডেট দিয়ে দিয়েছে 10:30টায়, এবং এরা সব এসছে এর পাশে যে ভাই আমরাও দেখেছি, আমরাও জ্বালিয়েছি, আমরাও জানি ওটা মারা গেছে দামোদর বার্নিং ঘাটে। এবং এদের ডাকে এদেরকে তাও দেয়নি। তারপর আমাকে ফোন করে, দাদা, আমার মেম্বার সুশান্তি আমাকে ফোন করে, দাদা এরা দিচ্ছে না তিরাট পঞ্চায়েতে, এ তো তোমার পঞ্চায়েত। আমি ছুটে আসি, এসে পরে বলি যে ভাই দাও। দেখবেন এখনই এসছে মিনু, মিনু বলে একজন আছে, মিনু মুর্মু, ওই দেখুন দাঁড়িয়ে আছে, আদিবাসী, ছেলেহারা, ক্যান্সার রোগে। কি করে কোন সাহসে মেম্বার সাইন করবে, স্ট্যাম্প দেবে? তার স্ট্যাম্পটা তো প্রধান তুলে রেখেছে, কারণ মেম্বারের সাইনে এই প্রধান বিশ্বাসী নয়। মিনু মুর্মু সামনে দাঁড়িয়ে আছে, মিনুদা এইদিকে।
प्रॉब्लम यहाँ पर बहुत सारा है। इनका प्रॉब्लम यहाँ पर है, सही टाइम पर आपका पंचायत ऑफिस पहला नंबर खुलता नहीं है। टाइम इन लोग का जो है 10 बजे रहता है, ये लोग 12:30 बजे से पहले यहाँ पंचायत ऑफिस खुलता नहीं है। 1:30 बजे के बाद में कोई स्टाफ नज़र नहीं आता, पहला नंबर। दूसरा नंबर, यहाँ पर रेसिडेंशियल आपको टाइम पर नहीं मिलेगा, तो आपका इनकम सर्टिफिकेट टाइम पे नहीं मिलेगा। बर्निंग सर्टिफिकेट के लिए कल से हम लोग का झमेला था। आपका इलेक्शन ख़त्म हुआ, उसके बाद में हम लोग को 5-7 दिन से बोला जा रहा कि बर्निंग सर्टिफिकेट मिलेगा। उसका इलेक्शन जब आपका ख़त्म होने के बाद में उस दिन प्रधान से 2 दिन पहले हम लोग से बात हुआ, ठीक है, उन्होंने कल टाइम दिए थे कि आप 1:30 बजे आइएगा, 1:30 बजे आके बर्निंग सर्टिफिकेट लीजिएगा। कल हम लोग 1:30 बजे आए, यहाँ पूरा पंचायत ऑफिस ताला बंद किया हुआ था इसमें ताला। उसके बाद में हम लोग लास्ट में यहाँ पर ठक ठकाए तो एक स्टाफ निकला। स्टाफ निकलने के बाद में लास्ट में हम लोग बीडीओ साहब को कल फ़ोन किया गया, बीडीओ साहब फिर उनको फ़ोन किए। लास्ट में कल हम लोग यहाँ पर 3 घंटा घेराव करके बैठे रहे। लास्ट में प्रधान साहब आए, लास्ट में बोलते हैं कि इसका हम मतलब इंक्वायरी करेंगे। हम लोग का कहना हुआ इंक्वायरी आप क्या करिएगा, आज 10:30 बजे टाइम दिए थे इंक्वायरी करने के लिए, इसीलिए टोटल पाड़ा को, मेंबर को, सबको लेके हम लोग चले आए हैं कि आपको कहाँ इंक्वायरी कहाँ करने जाइएगा, पाड़ा में जाइएगा। टोटल सांसद को लेके हम लोग चले आए हैं, आप यहाँ पर आके इंक्वायरी करिए और करने के बाद में बर्निंग सर्टिफिकेट इशू किया जाए।
परिसेवा ठीक से नहीं मिल रहा है।
बोलिए।
यहाँ का परिसेवा ठीक से नहीं मिल रहा।
परिसेवा एकदम पंचायत का ये जो इस बार जो गठन हुई पंचायत हुआ है, जो प्रधान आए हुए हैं, इनका परिसेवा एकदम ठीक नहीं मिल रहा। कोई काम नहीं हो रहा, ना ड्रेन का काम हो रहा, अदर कुछ भी काम नहीं हो रहा। यहाँ का जो सर्विस है पंचायत ऑफिस ही नहीं मिल रहा, प्लस ड्रेन नहीं है, रोड नहीं है, कुछ भी नहीं हो रहा। क्लिनिक के लिए हम लोग 2 बार इनको एप्लीकेशन दिए, अभी हम लोग का ड्रेन भी क्लिनिक नहीं हो रहा है। गाड़ी सफाई वाला जो गाड़ी जाता गाड़ी भी नहीं जा रहा, जो वहाँ कचरा गिरा हुआ कचरा उठाने वाला गाड़ी नहीं जा रहा। पंचायत का इस बार जो पंचायत गठन हुआ, जो प्रधान जी आए हुए हैं, इनका परिसेवा एकदम नथिंग, मतलब 0 पॉइंट में हम लोग को मिल रहा है।
आपका नाम?
मेरा नाम रमेश विश्वकर्मा हुआ।